আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসর যে যেখান থেকে দেখরা সকলরে জানাইলাম শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, যে আমরা আল কোরআন যখন telawath করি প্রত্যেকটা সূরাতেও দেখা গেছে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়া শুরু, একমাত্র তওবা সূরা ছাড়া। কিন্তু আমরা যখন telawath করি তখন আমরা শুরুতে পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমরা খেনে কিভাবে আমরা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ি আজকে আমরা বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়লে আমরা কতটুকু ফায়দা হয় বা কিভাবে ফায়দা হয় আমরা বোঝার চেষ্টা করব। তো যাই হোক, শুরু করি। আগে আমরা জানি যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই বাক্যটার অর্থটা কি? আউযু আমি আশ্রয় চাই, আউযু আমি আশ্রয় চাই, বিল্লাহি আল্লাহর নিকট, আউযু বিল্লাহি আমি আশ্রয় চাই আল্লাহর নিকট। মিন অর্থ হইছে থেকে, শয়তান তো শয়তান, রাজিম অর্থ হইছে বিতাড়িত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় চাই। তো আমরা কেনে পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম? আমরা তো প্রত্যেকটা সূরা যেহেতু তওবা সূরা ছাড়া বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু, আমরা পড়ি ও কারণে 16 নম্বর সূরার 98 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা রেখে দিরা, ফাইযা কারাতাল কুরআন ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সুতরাং তুমি যখন আল কোরআন telawath করবাই তখন বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় চাও। এর কারণে আমরা পড়ি, যেহেতু আল্লাহ বলছেন যে তুমি যখন পড়বাই telawath করবাই, তো আমরা বললাম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি আশ্রয় চাই আল্লাহর নিকট। এর কারণে আমরা পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর একটা আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন কইরা, ওয়া ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইয বিল্লাহ। যখন শয়তানের প্ররোচনা থাকি কোনো প্ররোচনা তোমারে দিব, তুমি আল্লাহর নিকট আশ্রয় চাও। তো এর কারণে যখন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট আমরা আশ্রয় চাই, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা কিভাবে আশ্রয় দিই একটু আমরা আলোচনা করি।
যেমন উজিবু দাওয়াত দাই ইজা দাআনি, আমি তার ডাকে সাড়া দেই সে যখন আমাকে ডাকে। তো দেখা গেছে আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আমরা ডাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সাড়া দেই, এর কারণে আমরা যখন পড়ি তখন অবশ্য আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সাড়া দেই। এখন শয়তান কয় প্রকার আমরা একটু দেখি। মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানব শয়তান এবং জিন শয়তান থেকে। তাইলে শয়তান পাইলাম দুই প্রকার, একটা হইল মানব শয়তান আর একটা হইল জিন শয়তান। এখন মানব শয়তান এমন ধরনের শয়তান, এরা করে কিতা, এরা হইছে সব থেকে সমাজের মাঝে ডেঞ্জারাস। এখন কেউ একজন কইল যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়লে যদি আল্লাহ আশ্রয় দেই, আমরা যখন বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইলাম আর আল্লাহ যখন আমরা আশ্রয় দিলা, তে আমি মুখে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়লাম আর মোবাইল একটা লইয়া আমি করলাম কিতা কিছু নোংরা জিনিস দেখাত লাগলাম, তাইলে কি আল্লাহ আশ্রয় দিলা? কিন্তু আল্লাহ আবার কইরা ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। আমি এই কুরআন নাজিল করছি মুমিনরার লাগি রহমত এবং শিফা, আর জালিম যারা তারার কেবল ক্ষতি বাড়ে। তাইলে মুমিন যারা ওয়াজিলাত কুলুবুহুম, যখন আল্লাহর নাম মুমিনরা শুনে তারার অন্তর কাঁপিয়ে ওঠে, এইরকম মানুষ যারা তারারে ঠিকই আল্লাহ পাক রব্বুল আলামিন আশ্রয় দেয়। আর যারা আল্লাহ কি জিনিস বুঝেন না, যারা নিজেরে জালিম হিসেবে তৈরি করছে, তারা লাগি কিন্তু ক্ষতি বাড়ব, তারা কেবলমাত্র ক্ষতিই বাড়ব। তো যাই হোক, আমরা কিতার লাগি আমরা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়িয়া আল কোরআন পড়া শুরু করি, আমরা মোটামুটি একটা আইডিয়া পাইলাম। আর যারা মুমিন তারা যখন আল্লাহ পাক রব্বুল আলামিন খাস দিলে ডাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাড়া দেয়। তো বেশি লম্বা করতাম না, শর্টকাটের মধ্যে আলোচনা শেষ করবো। সর্বশেষ আল্লাহ পাক রব্বুল আলামিন কইরা ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে প্রশান্ত আত্মা, সন্তুষ্ট চিত্তে তোমার রবের দিকে ফিরাও, আমার বান্দার লগে শামিল হও আর জান্নাতে প্রবেশ করো। সবাই কইমু যে আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে ফিরাও কা আর আল্লাহরে বেশি বেশি স্মরণ করো কা। আমার লাগি সবে দোয়া করবা, আল্লাহ যেন আমারও মাফ করেন, আপনারা লাগিও দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সবাই মাফ করেন। সবাই ভালো থাকুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।